সোনার দামে ওঠানামা লেগেই আছে। তবে সোনার দাম সাম্প্রতিক সময়ে অনেক কমেছে। যারা সোনা কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। সোনা তার উচ্চ পর্যায়ের হারের তুলনায় অনেক কম দামে বিক্রি হচ্ছে। এদিকে আপনার পরিবারের কেউ যদি বিয়ে করে তাহলে টেনশনের দরকার নেই। সোনার দামে ওঠানামা লেগেই আছে। তবে সোনার দাম সাম্প্রতিক সময়ে অনেক কমেছে। যারা সোনা কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। সোনা তার উচ্চ পর্যায়ের হারের তুলনায় অনেক কম দামে বিক্রি হচ্ছে। এদিকে আপনার পরিবারের কেউ যদি বিয়ে করে তাহলে টেনশনের দরকার নেই। আপনি এখন সোনা খুব সস্তায় কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন। আজ সতেরোই মার্চ বাজারে সোনার দামে ওঠানামা দেখা গেছে। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ষাট হাজার সাতশো চল্লিশ টাকা। গত দিন দাম ছিল ষাট হাজার সাতশো চল্লিশ টাকা। তার মানে দাম স্থিতিশীল। একই সময়ে চব্বিশ ক্যারেট সোনার দাম আজ প্রতি দশ গ্রাম ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। গতকাল চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। আজ দাম স্থিতিশীল। ইউপির রাজধানী লখনৌতে আজ প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম ষাট হাজার সাতশো চল্লিশ টাকা। আর প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। লখনৌ ছাড়া গাজিয়াবাদ ও আগ্রাতে সোনার দাম একই রয়েছে। সোনার পাশাপাশি রূপোর দাম আজ একই রয়েছে। এক কেজি রূপোর দাম সাতাত্তর হাজার তিনশো টাকায় পৌঁছেছে। বাজার বিশ্লেষকদের মতে আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমার ফলে দেশেও সোনার দাম কিছুটা কমেছে।